হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমি আজকে আপনাদের দেখাবো আটত্রিশ সাইজের এয়ারহোস্টেস ব্লাউজ কেমনভাবে মেজারমেন্ট নিতে হয়, কেমনভাবে কাটিং করতে হয়, সঠিক সূত্র অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো A to Z এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি পুরোটা দেখবেন, আপনারা সহজেই বুঝতে পেরে যাবেন। সো চলেন, ফার্স্ট আমি এখানে ফেব্রিক নিয়ে নিয়েছি আর আমি প্রথমে পেপারের মাধ্যমে কাটিং করে দেখাবো। আর আমি এখানে পেপারে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একসাথে কাটিং করে দেবো। একটাই আমাদের কাটিং করতে হবে, সেটা থেকে আমি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই বের করে নেবো। সো প্রথমে আমাদের লেন্থ মার্কিং করতে হবে। আর লেন্থ মার্কিং করার জন্য আমার যেটা লেন্থ তার সঙ্গে আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা নেবো। সবসময় আমি টু ইঞ্চি এক্সট্রা নিই, কিন্তু যেহেতু এখানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একসঙ্গে কাটিং করছি, আমি এক ইঞ্চি এক্সট্রা নেবো এবং ফ্রন্ট পার্টের সময় ফেব্রিকে বাড়িয়ে নেবো। সো আমি প্রথমে আমার চোদ্দো ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি পনেরো ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। এরপর আমাদের শোল্ডার মার্কিং করতে হবে। আর শোল্ডার মার্কিং সবসময় আমাদের নেক লেন্থ অনুসারে হয়, যেহেতু এটা আমাদের পিছনে এয়ার হোস্টেস গলা। সো আমি এখানে আমার যেটা ফুল শোল্ডার তার হাফ সাত ইঞ্চি নিয়ে নেবো, মানে আমার চোদ্দো ইঞ্চি শোল্ডার আমি সাত ইঞ্চি পুরোটাই নিয়ে নেবো। এরপর আমাদের আর্মহোলের মেজারমেন্ট লাইনটা বের করতে হবে। আর্মহোলের লাইনটা বের করার জন্য আমাদের চেস্টকে ছয় দিয়ে ভাগ করার পর তার সঙ্গে এক ইঞ্চি অ্যাড করতে হবে। আর ডিপ নেক হলে তখন হাফ ইঞ্চি অ্যাড করতে হয়। সো আমার এখানে আর্মহোলের লাইনের মেজারমেন্ট হচ্ছে সেভেন পয়েন্ট টু, আমি মার্কিং করে নিলাম। এরপর আমি ওপর দিক থেকে মানে যে সাত ইঞ্চি মার্কিং করেছিলাম সেখানে সেম মার্কিংটা নিয়ে এখানে একটা লাইন টেনে নেব। এরপর আমাদের চেস্টের মার্কিং করতে হবে। চেস্টের মার্কিং করার জন্য আমাদের চেস্টের সঙ্গে টু ইঞ্চি লুজিং অ্যাড করার পর তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে আটত্রিশ বডি, আমি তার সঙ্গে টু ইঞ্চি লুজিং করলাম, সো চল্লিশ, চল্লিশকে আমি চার দিয়ে ভাগ করলাম, সো দশ, দশের সঙ্গে আমি টু ইঞ্চি আরও এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য। এরপর আমাদের বেল্ট, বেল্ট আমাদের আছে চৌত্রিশ, চৌত্রিশের সঙ্গে আমি টু ইঞ্চি লুজিং অ্যাড করলাম, সো ছত্রিশ, সো নয় ইঞ্চি হয়। তারপর আমি এক ইঞ্চি এক্সট্রা নিলাম টেকিংয়ের জন্য, যেহেতু আমাদের ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একসঙ্গে, তার জন্য এক ইঞ্চি এক্সট্রা নিলাম টেকিংয়ের জন্য। তারপর আর দু ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য। এরপর আমি লাইন দুটো মিলিয়ে দিলাম, মানে ব্যাক পার্ট কাটিং হয়ে যাওয়ার ফ্রন্ট পার্ট আমাদের বাড়িয়ে নিতে হবে, সেই সময় ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের সমস্ত মার্কিং আমি একসঙ্গে নিচ্ছি। এরপর আর্মহোলের লাইনটার ওপর এখানে একটা মিডিল পার্ট বের করে নেব। মিডিল পার্ট বের করে নেওয়ার পর এখানে আমি আর্মহোলের লাইনের রাউন্ড শেপটা দেওয়ার জন্য প্রথমে এক ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। এরপর এখানে হাত দিয়ে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এরপর আমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য এই মিডিল পয়েন্টের এখানে এক ইঞ্চি পিছন দিকে এলাম, আসার পর এখানে এই লাইনটা আমি মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এখানটা আমি হাত দিয়ে মানে আর্মহোলের রাউন্ড শেপটার সঙ্গে হাত দিয়ে লাইনটা মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের তালপাট। সো আমাদের এখানে কাটিং মানে ব্যাক পার্টের সমস্ত মেজারমেন্ট নিয়ে কমপ্লিট। এবার মেন পার্ট হচ্ছে আমাদের এখানে আমাদের যে খাপটা সামনে ফ্রন্ট পার্টের সেই খাপগুলো সঠিক মেজারমেন্ট নেওয়া। তো আমি প্রথমে এখানে এক হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে নিচ্ছি। আর শোল্ডার ডাউন করার সময় এখানে যে আমাদের নেকের কতটা আমাদের নেকের চওড়া রাখবো সেটা বের করার জন্য আমাদের চেস্টকে বারো দিয়ে ভাগ করলেই আমাদের এই মার্কিংটা পেয়ে যাবেন। সো আমি এখানে শোল্ডার ডাউন করে দিয়েছি।
এরপর আমরা গলার লম্বার মেজারমেন্টটা নিয়ে নেব। সো আমি এখানে গলা রাখবো সাড়ে ছয় ইঞ্চি, তো তার জন্য আমি সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। আর এদিকে গলার নিচের দিকে চওড়া আমি হাফ ইঞ্চি পরিমাণ কমিয়ে নিচ্ছি, মানে উপর দিকে আমি তিন ইঞ্চি নিয়েছিলাম, এদিক নিচেই আমি আড়াই ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। এরপর তিনটে লাইন মিলিয়ে এখানে বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর এখানে আমি রাউন্ড শেপটা দিয়ে নেব, হাত দিয়ে আমি রাউন্ড শেপ দিই। তো আমাদের এখানে গলার মার্কিং করা রেডি। এবার আমাদের মেন যে পার্ট সেটা হচ্ছে আমাদের এখানে খাপ রেডি করা। তার জন্য আমি এখানে প্রথমে আমি বেল্টের মার্কিং করব। সো বেল্ট এখানে আমি সাড়ে বারো ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি, আর এই নিচের যে পার্টটা এটা আমাদের বেল্টের মাপ হবে। সো সাড়ে বারো ইঞ্চিতে মার্কিং করে নেওয়ার পর এখানে আমি একটা সিধা লাইন ড্র করে দিচ্ছি। এর নিচের পোর্শনটা আমাদের বেল্ট। সো এরপর আমাদের এখানে কাপের মাপটা নিতে হবে। যেহেতু আমার এখানে আটত্রিশ সাইজের বডি, তার জন্য আমি এখানে কাপের মাপটা নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। সো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মেপে দেখে নিচ্ছি কত দূর হয়। সো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে নেওয়ার পর আর্মহোলের লাইন থেকে দিকে নিচের দিকে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব এবং যেখানে আমাদের গলার মাপ নিয়েছিলাম সেখানে আমি এক ইঞ্চি উপরে তুলে মার্কিং করে নেব। এরপর এই তিনটে লাইনকে একসঙ্গে হাত দিয়ে ডট ডট করে মিলিয়ে দেবো। সুন্দর করে আমি গোল রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি মানে এক পার্টের এখানে আমি আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করছি, যেহেতু নিচের পার্টটা কাটিং করতে হবে। সো দুই গিয়ে আমি আড়াই ইঞ্চিতে মার্কিং করছি আর মাঝে আমি টু ইঞ্চিতে নেবো। সো আমি এখানে একটা মিডিল পার্ট বের করে নিচ্ছি, মানে লাইনটার একটা মিডিল পার্ট বের করে নেব। করে নেওয়ার পর এখানে আমি টু ইঞ্চিতে মার্কিং করব। তো টু ইঞ্চিতে মার্কিং করে নেওয়ার পর আমি এই তিনটে লাইন মিলিয়ে দেব। এটা হয়ে গেছে আমাদের আমাদের কাপটা রেডি। সো আমি এবার এগুলোকে কাটিং করে নেব। আর এটা প্রথমে আমি এই পেপারটাকে বসিয়ে প্রথমে ব্যাক পার্ট কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর তারপর আমি সমস্ত কাপগুলোকে কেটে ফ্রন্ট পার্ট রেডি করে নেব। আর আমি এখানে প্রথমে ব্যাক পার্টের আর্মহোলের লাইনটা দিয়ে কাটিং করব। কাটিং করে নেওয়ার পর ব্যাক পার্ট কাটিং হয়ে যাওয়ার পর আমি তারপর ফ্রন্ট পার্টের আর্মহোলের ওখানে তাল পার্টটা কাটিং করে নেব। সো আমার এখানে পেপার কাটিং করা রেডি। সো আমি এবার ফেব্রিকের ওপর পার্টটা বসিয়ে দেবো, তারপর ফেব্রিক কাটিং করে নেবো। আমি এখানে লিখে নিচ্ছি কোন পার্টটা আমার এক দুই করে লিখে দিচ্ছি আমার, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয়। সো এই চারটে পার্ট হচ্ছে আমাদের মেন। সো আমি এখানে ফেব্রিকটাকে টু ফোল্ড করে নিচ্ছি। করে নেওয়ার পর এরপর আমি ব্যাক পার্টটাকে কাটিং করে নেব। আমি এখানে পেপারটাকে বসিয়ে মেজারমেন্ট অনুযায়ী ব্যাক পার্টটাকে কাটিং করে নেব। প্রথমে আমি এখানে লাইন টেনে নিচ্ছি, আপনারা চাইলে সোজাসুজি একবারেও কাটিং করে নিতে পারেন।
তো আমার এখানে ব্যাক পার্ট কাটিং করা কমপ্লিট। এবার আমরা খাপগুলোকে কেটে ফ্রন্ট পার্টটাকে কাটিং করব। আমি এখানে প্রথমে ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে নেকলাইন চওড়া রাখবো। আমি নিচের দিকে আড়াই ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি, এবার সাইডে তিন ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। এবার উপরের সাইডেও তিন ইঞ্চিতে মার্কিং করে নেওয়ার পরে তিনটে লাইন মিলিয়ে বক্স করে নিচ্ছি। এরপর এক্ষুনি আমাদের গলাটা হবে, এটাই আমাদের ব্যাক পার্টের গলাটুকু, এইটুকুনি আমাদের ব্যাক পার্টটা রেডি করতে হবে। এরপর আমরা খাপগুলোকে কেটে নেব। তো তার জন্য এখানে প্রথমে বেল্টের এখানে হাফ পৌনে এক ইঞ্চির পরিমাণ মার্কিং করে তুলে নিলাম। আর বেল্ট সামনের বেল্ট পার্ট এরকমই হয়। আর এখানে যে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই এক ইঞ্চিটাকে আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমাদের ব্যাক পার্টে ছিল, সব ফ্রন্ট পার্টে আমাদের এক ইঞ্চি লাগবে না, সো আমি এক ইঞ্চিটাকে বাদ দিয়ে দিলাম। আমাদের নিজের বেল্ট কাটিং রেডি। উপরে পার্টগুলো আমি কাটিং করে নেব। সো আমার এখানে দেখতে পাচ্ছেন বেল্ট কাটিং হয়েছে। আর আমাদের এই পার্টটাকে, উপরের পার্টটাকে আমাদের এখানে বাড়িয়ে নিতে হবে। আর নিচের যে পার্টটা ছিল সেকেন্ড পার্টটা, ওটা আমাদের দরকার পড়বে না, এই পার্টটাকে আমি বাড়িয়ে নেবো। সো আমি এখানে সমস্ত এক ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি, সাইড থেকে নিচের দিকেও এক ইঞ্চি, সমস্ত দিকে এক ইঞ্চি, শুধু ওপরে দুটো, এখানে আমি শুধু হাফ ইঞ্চি বাড়াবো, আর ওদিকেও হাফ ইঞ্চি। আর নিচে নিচে তিনটে লাইন আমি এক ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি, আর ওপরে আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। এরপর আমি মার্কিং করে নিচ্ছি, যেমন ড্র করা আছে সেম ড্র করে নিচ্ছি। এই পার্টটা আমাদের বাড়িয়ে নিতে হয়। আর যেহেতু ফেব্রিকে আমরা যদি সরাসরি কাটিং করতাম তো ফেব্রিক আমাদের নষ্ট হতো, তার জন্য প্রথমে পেপারে কাটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম পেপার কাটিং করে আপনারা মোটা বোর্ডের উপরে কাটিং করে রেখে দিতে পারেন প্যাটার্নের হিসাবে, পরে আপনারা সেটা ফেব্রিকের উপর বসে সরাসরিও কাটিং করে নিতে পারেন। আর না চাইলে এরকম ফেব্রিকেও এরকম মানে খবরের কাগজের উপর কাটিং করে নিতে পারেন। সো আমাদের এখানে একটা পার্ট রেডি। তো এবার এই যে নিচের যে পোর্শনটা ছিল সেই পার্টটাকে আমরা এবার রেডি করব। এই যে সেকেন্ড পার্টটা, এটাকে আমাদের রেডি করতে হবে। এটা রেডি করার জন্য প্রথমে নিচেটা মেপে নিচ্ছি, এখানটা কত ইঞ্চি হচ্ছে। সো আমার এখানে সাড়ে আট ইঞ্চি হচ্ছে, আমি এখানে সাড়েটা সাড়ে আট ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এরপর এদিকে আমি চার ইঞ্চি উপরে মার্কিং করব, এদিকেও আমি চার ইঞ্চি মার্কিং করে নেব। এরপর সিধে লাইন ড্র করে দেবো। এরপর করে নেওয়ার পর এখানে আমাদের ডাউন করতে হবে। এর আমি একটা মিডিল পার্ট বের করে নিচ্ছি প্রথমে। বের করে নেওয়ার পর যে কোনো একদিকে আমি এক ইঞ্চি ডাউন করবো, এদিকে আমি এক ইঞ্চি ডাউন করার পরে মিডিল পার্টের সঙ্গে মিলিয়ে দেবো। মিলিয়ে যে দাগটা দিলাম সেই দাগটার সঙ্গে মিলিয়ে কাটিং করবো, আমাদের নিজের পার্টটা কমপ্লিট। এগুলি আমি এবার ফেব্রিকের উপর বসিয়ে কাটিং করে নেব। সো আমাদের এখানে উপরের পার্ট এবং নিচের পার্ট দুটো পার্টই কমপ্লিট। আর এই পার্ট দুটো মানে এত সুন্দর খাপ হবে, মানে খুব সুন্দর খাপ হবে, আপনারা কাটিং করে দেখবেন।
সো আমি এবার এগুলো ফেব্রিকের উপর বসিয়ে নেবো। সো আমি এখানে ফেব্রিকের উপর বসিয়ে দিয়েছি, আর এগুলো সমস্ত ডবল পার্ট করে ফেব্রিকটাকে রাখবেন, তার উপরে এগুলোকে রেখে তারপর কাটিং করে নেবেন। সো আমি এগুলো সমস্ত কিছুই ডবল পার্ট করে নিয়েছি ফেব্রিকের ওপর, মানে ফেব্রিকটাকে আমি প্রথমে ডবল পার্ট করে নিয়েছি। আর এই যে নিচের বেল্ট পোর্শন, এটাকে আমরা নিচের দিকে এক ইঞ্চি বাড়িয়ে নেবো। আমি আগেই বলেছিলাম ফ্রন্ট পার্টে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমি এটা এটাকে বাড়িয়ে কাটিং করবো। বাকিগুলো যেমন আছে ঠিক সেরকমই কাটিং করবে, নিচেগুলোতে কোনো বাড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধু মাত্র এই পার্টটাকে একটু বাড়িয়ে নিতে হবে। আমি সমস্ত পার্টগুলোকে হাত দিয়ে প্রথমে ড্র করে নিচ্ছি, তারপর কাটিং করে নেব। তো আমার এখানে ড্র করা সব কমপ্লিট। এবার আমি এগুলোকে কাটিং করে নেব। যেমন যেমন ড্র করেছি ঠিক তেমন তেমনভাবে কাটিং করে নেব। সো আমার এখানে সমস্ত পার্ট কাটিং করা কমপ্লিট। সো আপনারাও এরকম সেম ট্রিক্স অ্যাপ্লাই করে কাটিং করে নিতে পারবেন। আর এই সূত্রগুলো অ্যাপ্লাই করবেন, দেখবেন ব্লাউজ খুব সুন্দর ফিটিংস হবে, খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা স্লিভ কাটিং করব। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর যদি কিছু প্রবলেম হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। সো আমি এখানে স্লিভ কাটিং করার জন্য প্রথমে ফেব্রিকটাকে ফোর ফোল্ড করে নিয়েছি, এরপর আমাদের লেন্থ মার্কিং করে নিয়েছি। আর লেন্থের সঙ্গে আমি টু ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিয়েছি। এরপর তিন ইঞ্চি ডাউন করে এখানে হাতার শেপ দিয়ে দেবো। আর যেহেতু আমার ফেব্রিক এখানে কম আছে, সাইডে আমায় জয়েন দিতে হবে। এরপর আমি এখানে মোহরির মাপটা নিয়ে নিয়েছি, মোহরি আমার এখানে পাঁচ ইঞ্চি, তার সঙ্গে আমি টু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। যেহেতু আমার সাইডে জয়েন দেওয়াতে হবে, তার জন্য আমি উপরের ফেব্রিকটাকে কেটে সাইডে রেখে তারপর এখানে মেজারমেন্ট নেবো। আর এখানে আমাদের আর্ম হোলের মেজারমেন্ট হচ্ছে ষোলো, ষোলোর হাফ হচ্ছে আট, আটের সঙ্গে টু ইঞ্চি এক্সট্রা যোগ করে আমি এখানে দশ ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। মার্কিং করে এখানে লাইনটা আমি বাড়িয়ে দিচ্ছি। তারপর এখানে আমাদের হাতার শেপটা দিয়ে নেব। তো আমি এখানে হাতার শেপটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখানে আমি কাটিং করে দেবো। আর সাইডে আমি এখানে কাটিং করে দেবো মেজারমেন্ট নিয়ে। তো আমি সেটা দেখাচ্ছি না। আর এটা হচ্ছে আমার ব্লাউজের ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।